পর সিনেমার সিনেমার স্টাইলটা কীরকম, সিনেমাটা দেখতে কীরকম, ওই কারণে হয়তো বা ওরা মিলাচ্ছে। বাট আমি কমপ্লিটলি একজন বাংলাদেশি অভিনেতা, আমি বাংলা ভাষায় কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কেউ যদি আসলে আমাকে বাংলাদেশি অ্যাক্টর হিসেবে পরিচয় করা দেয়, এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। অ্যান্ড ডেফিনেটলি যেহেতু আমাদের আশেপাশে দেশ, আমরা বলিউড, তামিল এগুলোর আশেপাশেই আমাদের আসলে থাকা হয়, তো মানুষ আসলে ওই ইন্সপায়ার হয়েই আসলে এটা বলে।
ইনসাফ নিয়ে এ পর্যন্ত পজিটিভ নিজের কোন কমেন্টগুলো বেশি টাচ করেছে, ফোনে বা সামনাসামনি অথবা টেক্সটে, যদিও আপনি টেক্সটে কম থাকেন?
এখন পর্যন্ত যারা যারা সিনেমাটা দেখেছেন, আমার মনে হয় যে আমি যতবার হলে ভিজিট করতে গিয়েছি সবাই সিনেমাটা দেখে আসলে মুগ্ধ। কারণ এটা এটা আমি একটু আগে বলছিলাম যে এটা শুধুমাত্র অ্যাকশন ওরিয়েন্টেড না, এটা আসলে সিনেমাটা না দেখা পর্যন্ত মানুষ বুঝবে না, কারণ এটাতে অনেক কিছু আছে। তো এই সিনেমাটা যখন রেডি হয়, দাদার একটা ভিশন ছিল, প্ল্যান ছিল, দাদা আসলে একটা এই বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিতে চাইছে। আর আমরা আসলে যেই অবস্থানে এখন আছি, আমাদের দেশের যে আসলে লিটারালি যেই পরিমাণে করাপশন হয়, মানুষ করাপ্টেড হয়, মানুষ চুপ থাকে, কথা বলতে পারে না। তো দাদা আসলে এই চুপ থাকাটাকে মনে হয় সিনেমার মাধ্যমে নিয়ে আসছে। আমার মনে হয় যারা দেশ নিয়ে চিন্তা করেন, সমাজ নিয়ে চিন্তা করেন, মানুষ নিয়ে চিন্তা করেন, করাপশন নিয়ে চিন্তা করেন, আমার মনে হয় ওদের সবারই সিনেমাটা দেখা উচিত।
আচ্ছা, আপনার যারা সিনেমা অন্য যারা কো-অ্যাক্টরস আছে, আহ, ফারিন, মোশাররফ করিম, এদেরকে নিয়ে আসলে কি বলবেন? শুটিং সেটের অভিজ্ঞতা এবং এরপর পরবর্তী যে বিষয়গুলো কি বলবেন?
ফারিনকে নিয়ে।
সত্যি কথা সবাই বলে মজার স্মৃতি, আসলে মজার স্মৃতি থাকে না, মানে।
হ্যাঁ।